মধ্যে একজন নবী হলো মুছা নবী। মুছা নবীর একজন ভক্ত তার দয়ালকে বলছে, দয়াল আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, তে আমার কোনো বিপদ আপদ আছে কিনা এটা একটু জানলে ভালো হইতো। বললো ঠিক আছে। তা আল্লাহর সাথে তোর পাহাড়ে কথাবার্তা বললে, তখন বললো যে আপনি তো জানেনই যে আমার যারা অনুসারীরা খুব ব্যবসায়িক লোক, তো তার কোনো বিপদ আছে নাকি এটা জানতে চাইছে। কয় বিপদ আছে তো, তেরে না জানাই তো ভালো, যে তারপরেও জানতে চাইছে। আমি বইলা দেই, তুমি তারে কইও সে যে গরু পালে তার এই গরুটা মারা যাবে এক সপ্তাহের মধ্যে। তো ভক্ত জিজ্ঞেস করছে, দয়াল জিজ্ঞেস করছিলেন যে হ কি খবর? খবর তো ভালো না, তোর যে একটা গরু আছে এটা মারা যাবো। কয় কবে? কয় এক সপ্তাহ পরে। কয় তাইলে অসুবিধা নাই। কয় বিরাট লাভ হইছে, এই গরুটা এক সপ্তাহের আগে আমি বেঁচে ফেলাম, দুই তিন দিন পরে বেঁচে ফেলাইছে, তো ঝামেলা তোর কাছে নাই। কইতেছে দেখেন কি উপকার হইল, আপনি তো কোবার চাইলেন না, আবার হই না ভাই আমার কোনো বিপদ আছে কিনা। আবার গেছে, যাওয়ার পরে বলতেছে কি ভাই কি, ওই ভক্ত তো আবার কোনো বিপদ আছে এটা জানতে চাইছে। কয় আছে তো, ও যে যে গরু বিক্রি করে টাকা রাখছে করে এটা ডাকাইতে আসবো, এটা চার দিন পরে ডাকাইতে ডাকাইতে করে নিয়ে যাবো। তো ভক্ত জিজ্ঞেস করছে, কয় বিপদ তো আরো আছে কি, ওই যে তুই যে টাকা ঘরে রাখছো এটা ডাকাতে নিয়ে যাবো। কই ভালো করছুন, কয়দিন পরে? কয় চার দিন। তা নাকবো না চার দিন, দুই দিনের মাথায় সরাই গেলাম। দুই দিনের মধ্যে শ্বশুর বাড়ি নিয়ে রেখেছে পঁচিশ তিরিশ মাইল ফাঁকে, ডাকাইতে আইসে ঠিকই, টাকা তো পাই নাই। কয় যে বিরাট উপকার আমার হয়ে গেল, আবার শুই না বাইন কোনো বিপদ আছে নাকি? তখন আবার গেছে, কয় আর একটা বিপদ আছে। কি বিপদ? কয় তোমার ভক্ত এটা নিজেই মারা যাবো তিন দিন পরে। এইবার আইয়া কইছে তাহলে কি খবর দয়াল? কয় খবর ভালো না, তিন দিন পরে তুই মারা যাবি। এখন পাগলের মতো করে কয় তাহলে আমি কিবা করবো? যে তুই কিবাও করতে পারবি না। কয় একটু শোনা যায় না, আমার কোনো পথ আছে নাকি? কয় ঠিক আছে কালকে জিগামুনি। পরের দিন গিয়ে জিজ্ঞেস করছে, আল্লাহ ও তো পাগল হয়ে গেছে গা, এটার কোনো পথ নাই। কয় পথ ছিল, ওর পথ ছিল প্রথম ওর বালা মুসিবত দিছিলাম ওর গরুর উপরে, এইটার মধ্যেও মাতবরি করছে। তারপর দিছি টাকার উপরে, ওইটার মধ্যেও মাতবরি করছে। এইবার দিছ ওর জানের উপরে, এইটার ফিরবো না। কাজে বিপদ আপদ আল্লাহ দেয়, বড় বিপদকে কাটাই নেওয়ার জন্য এটাকে অবশ্যই আলহামদুলিল্লাহ বলতে হবে।
তো যেটুকু তোমাদের চেয়ারম্যান সাহেব বলেছে, অবশ্যই এটা রহমতের বৃষ্টি, এটা যে কোনো মঙ্গলের জন্য আল্লাহ অবশ্যই করেছে। আমরা হাজার হাজার শুকরিয়া জ্ঞাপন করি আল্লাহর কাছে। এইটুকু সময় যদি আমাদের ভালো করে না দিত আমরা তো অনুষ্ঠানই করতে পারতাম না। তো যাই হোক, যেহেতু রাত্রি অনেক হয়ে গেছে, পালা চলে আসবে, তবে আমি আরেকটি গান করে বসে যাব। আজি বড় নিদানে পো
আরে
রিয়া ডাকি দয়া,
ও বাজান,
রহিলা কোথায় রে ফায়ে চান আমার,
আল্লাহ আল্লাহ,
রহিলা কোথায় রে দয়াল চান আমার, বড় নিদানে প্রিয়া ডাকি দয়াল, রহিলা কোথায় রে দয়াল চান আমার।
রহিলা কোথায় রে দয়াল চান আমার, তুমি রহিলা কোথায় রে দয়াল চান আমার।
ও দয়াল রে, তোমার নৌকা তোমার বৈঠা, তুমি টানো দারো রে দয়াল, তুমি টানো
আরে আবার যান।
ও দয়াল রে,
তোমার নৌকা তোমার বৈঠা, তুমি টানো দারো রে ফয়সাল, তুমি টানো দা। ও বান্ধব তুমি যদি পার না করো রে বান্ধব,
তুমি যদি পার না করো
তুমি যদি পার না কর দর কে করিবে পার রে দয়াল চান আমার।
আজি বড় নিদানে পড়িয়া ডাকি দয়াল, রহিলা কোথায় রে দয়াল চান আমার বড়, রহিলা কোথায় রে দয়াল চান আজি বড় নিদানে পড়িয়া ডাকি দয়াল, রহিলা কোথায় রে দয়াল চান আমার, তুমি রহিলা কোথায় রে দয়াল চান আমার।
এই যে সোনার আসনটি বসে,
ও
মানুষটির যে বয়স হয়ে গেছে বাবা, আবার এসে কেউ পায় কি না পায়। আমার তমসের চান ভয়ের চান্দের জন্য এই আসনটি পেতে বসে আছে। আল আউলিয়া লায়ামত অলিরা কখনো মৃত্যুবরণ করে না, কখন এসে এই আসনে এসে বসবে সেই আশাই বুক বেঁধে এই আসন নিয়ে বসে আছে। ও দয়াল রে, তোমার আসন, তোমার বস, তোমার সিংহাসন রে দয়াল, তোমার সিংহাসন,
ও দয়াল রে,
তোমার আসন, তোমার বস, তোমার সিংহাসন রে ফয়তান, তোমার সিংহাসন। বান্ধব ভক্তের মুখে তাই শুনেছি আমি,
ভক্তের মুখে তাই শুনেছি আমি,
ভক্তের মুখে তাই শুইনাছি তোমার মহিমায় পার রে দয়াল চান আমার।
আজি বড় নিদানে পড়িয়া ডাকি দয়াল, রহিলা কোথায় রে দয়াল চান। আজি বড় নিদানে পড়িয়া ডাকি দয়াল, রহিলা কোথায় রে ফয়েজান আমার, তুমি রহিলা কোথায় রে ফয়েজান আমার।
ও দয়াল রে, হয়েছেন তুমি কোথায়, আমি রে কোথায়, না পাইলাম তু মায়রে দরদি, না পাইলাম তোমার।
ও ফয়সান রে,
তুমি কোথায়, আমি রে কোথায় দরদ, না পাইলাম তু মায়রে দরদি, না পাইলাম তোমার। আয় বান্ধব তোমার নাম ভরসা করে রে বান্ধব,
তোমার নাম ভরসা করে বান্ধব,
তোমার নাম ভরসা করে দরদ দিয়াছি সাঁতার রে দয়াল চান আমার।
আজি বড় নিদান পড়িয়া ডাকি দয়াল, রহিলা কোথায় রে দয়াল চান আমার, তুমি রহিলা কোথায় রে দয়াল চান আমার।
ও দয়াল রে, তোমার নৌকা তোমার বৈঠা তুমি টানো, দাররে দরদি, তুমি কর্ণধার।
ও দয়াল রে,
তোমার নৌকা তোমার বৈঠা, তুমি কর্ণ দাররে দরদি, তুমি কর্ণধার। ওরে বান্ধব তুমি যদি পার না করো রে বান্ধব,
তুমি যদি পার না করো বান্ধব,
তুমি যদি পার না করো দয়াল, কে করিবে পার রে দয়াল চাঁদ।
আম আদি বড় নিদান পরিয়া ডাকি দয়াল, রহিলা কোথায় রে দয়াল চান আমার তুমি।
রহিলা কোথায় রে দয়াল চাঁদ আমার, তুমি রহিলা কোথায় রে দয়াল চাঁদ। আমার।